ক্রিকেটের পূর্ণ আনন্দ, উত্তেজনা এবং শৈল্পিকতা সবকিছুই পাওয়া যায় টেস্ট ক্রিকেটে, যেই ফরম্যাটের প্রতিটি সেশনে রহস্য এবং রোমাঞ্চ লুকিয়ে থাকে। টেস্ট ক্রিকেটের যাত্রা শুরু হয় আঠারোশো সাতাত্তর সালে, অর্থাৎ আজ থেকে একশো সাতচল্লিশ বছর আগে। এত বছরের ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে অসংখ্য রেকর্ড, উৎপত্তি হয়েছে বহু অপ্রত্যাশিত ঘটনারও। তবে সাদা পোশাকের ফরম্যাটে এই একশো সাতচল্লিশ বছরে জয়, হার বা ড্র হার হামেশাই ঘটে থাকলেও ম্যাচ টাই হওয়া একটি অত্যন্ত বিরল ঘটনা। আঠারোশো সাতাত্তর সালে প্রথম টেস্ট ম্যাচ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত খেলা হয়েছে দুই হাজার পাঁচশো উনপঞ্চাশটি টেস্ট, কিন্তু এর মধ্যে মাত্র দুটি ম্যাচই টাই হয়েছে। এটি টেস্ট ক্রিকেটের সবচেয়ে বিরল এবং নাটকীয় ফলাফলগুলোর একটি, যেখানে ম্যাচ শেষে দুই দলের রান সমান থাকে এবং ম্যাচটি জয়ের পথে না গিয়ে টাই হয়ে যায়।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
ক্রিকেটে টাই এবং ড্র দুটি ভিন্ন ঘটনা। ড্র তখনই হয় যখন পাঁচ দিনের খেলা শেষে কোনো দলই জয়ী হতে পারে না। তবে টাই তখনই ঘটে যখন চারটি ইনিংস শেষে দুই দলের স্কোর সমান থাকে এবং সব ব্যাটার আউট হয়। টেস্ট ক্রিকেটে ড্র হওয়া একটি সাধারণ ঘটনা, কিন্তু টাই হওয়া একেবারেই বিরল। টেস্ট ইতিহাসে এখন পর্যন্ত মাত্র দুইবারই এমন ঘটনা ঘটেছে। প্রথমবার টেস্ট ম্যাচ টাই হয় উনিশশো ষাট সালের ডিসেম্বরে ব্রিসবেনের গ্যাবায় অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে। ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম ইনিংসে চারশো তিপ্পান্ন রান করে, যার জবাবে অস্ট্রেলিয়া পাঁচশো চার রান তোলে। এরপর দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ দুশো চুরাশি রান সংগ্রহ করে অস্ট্রেলিয়াকে দুশো তেত্রিশ রানের লক্ষ্য দেয়। চতুর্থ ইনিংসে নাটকীয়ভাবে অস্ট্রেলিয়ার শেষ ব্যাটসম্যান আউট হওয়ার সাথে সাথে স্কোর সমান হয়ে যায় এবং ম্যাচটি টাই হয়। এই ম্যাচের প্রধান আকর্ষণ ছিল টেস্ট ক্রিকেটে প্রথমবারের মতো টাই হওয়া, যা অনেক দর্শকের মনে আজও অমলিন। দ্বিতীয়বার টাই টেস্ট ঘটে উনিশশো ছিয়াশি সালে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে চেন্নাইয়ে অনুষ্ঠিত ম্যাচে। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে পাঁচশো চুয়াত্তর রান সংগ্রহ করে, যার জবাবে ভারত করে তিনশো সাতানব্বই রান। এরপর অস্ট্রেলিয়া তাদের দ্বিতীয় ইনিংসে একশো সত্তর রানে ইনিংস ঘোষণা করে ভারতের সামনে তিনশো আটচল্লিশ রানের বিশাল লক্ষ্য রাখে। চতুর্থ ইনিংসে ভারত শেষ পর্যন্ত নাটকীয়ভাবে তিনশো সাতচল্লিশ রান করতে সক্ষম হয়, কিন্তু শেষ ব্যাটসম্যান আউট হওয়ায় ম্যাচটি টাই হয়ে যায়, যা ছিল টেস্ট ক্রিকেট ইতিহাসের দ্বিতীয় ও সর্বশেষ টাই হওয়ার ঘটনা। ক্রিকেট ইতিহাসে গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় এই দুটি টাই হওয়া টেস্ট ম্যাচ, যা ক্রিকেটের অনিশ্চয়তা এবং নাটকীয়তার প্রকৃত উদাহরণ হিসেবে টিকে থাকবে সবসময়। Abu Talha, on field.